Click the subscribe button and hit the bell icon.
Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, গতকাল অর্থাৎ 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করার পরে আজ 2 ফেব্রুয়ারি শনিবার কতই বা কমলো সোনার উপর দাম বা গ্যাসের দাম, এবং সাথে রয়েছে বেশ কিছু সুখবর, যার মধ্যে অন্যতম সুখবর হলো মেয়েদের জন্য। চলুন দেখে নেওয়া যাক এক নজরে সকল সুখবরগুলো। ভিডিওটি পুরো দেখবেন, একটাও মিস করবেন না, কারণ হয়তো আপনার জন্য যেটা সেটাই আপনি মিস করে ফেলবেন আর সুযোগটা আপনার নাকের ডগা দিয়ে চলে যাবে, আপনি টেরও পাবেন না। নাম্বার ওয়ানে কলকাতায় পেট্রোলের দাম যাচ্ছে 73 টাকা 4 পয়সা, ডিজেলের দাম যাচ্ছে লিটার পিছু 67 টাকা 49 পয়সা, সোনার দাম যাচ্ছে 1 গ্রাম সোনার দাম 3398 টাকা, 8 গ্রাম সোনার দাম 27,184 টাকা এবং 10 গ্রাম সোনার দাম 33,980 টাকা। পরবর্তী লেটেস্ট আপডেটগুলো শোনানোর পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো এই চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনাদের একটা লাইক শেয়ারই আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট trending আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। বাজেটে মোদী সরকারের মাস্টার স্ট্রোক ছিল অসংগঠিত কর্মীদের জন্য পেনশন প্রকল্প, অর্থাৎ যারা অসংগঠিত কর্মচারী রয়েছে তাদেরকেও এবার থেকে পেনশন দেওয়া হবে। এছাড়া 5 লক্ষ টাকা আয় কর ছাড় থেকে কৃষকদের জন্য একাধিক প্রকল্প। কেন্দ্রীয় বাজেট এক নজরে, এক ধাক্কায় দ্বিগুণ আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা, 5 লক্ষ টাকা পর্যন্ত আয় কর ছাড়, 40,000 টাকা পর্যন্ত টার্ন ওভারে জিএসটি লাগবে না, কর্মরত শ্রমিকদের মৃত্যুতে দ্বিগুণ প্রভিডেন্ট ফান্ড, শ্রমিকদের বোনাস বাড়িয়ে 10,000 টাকা করা হচ্ছে, গ্র্যাচুইটি পরিমাণ 10 লক্ষ থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হচ্ছে। এবারে রয়েছে মহিলাদের জন্য আরো একটি সুখবর। মোদী সরকার কা মহিলাओं के लिए बड़ा ऐलान, 40,000 तक के লোন पर नहीं लगेगा ब्याज। অর্থাৎ ফ্রেন্ড, মোদী সরকারের পক্ষ থেকে একটি বড় ঘোষণা এসেছে মেয়েদের জন্য, যেখানে মেয়েরা যদি 40,000 টাকা পর্যন্ত লোন নিয়ে থাকে সেখানে লাগবে না কোনো সুদ, লাগবে না কোনো ইন্টারেস্ট। তো ফ্রেন্ড, এই ছিল আজকের সেরা আপডেটগুলো। যদি ভালো লেগে থাকে আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট আপডেট পেতে ইচ্ছুক হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Thank you friend, thank you for watching.